নমস্কার, যাদের বৃষ রাশি অথবা বৃষ লগ্ন তাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ উন্নতি হলেও কয়েকটি জায়গায় বিশেষভাবে সাবধান থাকুন। তাহলে কোন দিকে উন্নতি, কোন দিকে সাবধানতা অবলম্বন করতে হবে এই মাসটিতে, আর চলার পথে কীরকম ভাবে চলতে হবে তার একটা রূপরেখা, যে পথে আপনি এগোলে অবশ্যই মাসটিকে সুন্দরভাবে অতিবাহিত করতে পারবেন, আপনার জন্য সক্ষম হবে মাসটি অতিক্রম করা, তার একটা রূপরেখা আজকের প্রোগ্রামে অঙ্কিত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর বেস করে, যার উপর ভিত্তি করে পুরো মাসটির জন্য ফলাদেশ প্রেডিকশন করতে চলেছি, সেটি হচ্ছে ফেব্রুয়ারির গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন ফেব্রুয়ারির গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নতে বৃহস্পতি রয়েছে, থাকবে, কিন্তু এখানে সুখবর, বৃহস্পতি বকরি থেকে ডাইরেক্ট হয়ে যাবে চৌঠা ফেব্রুয়ারি, কিন্তু বৃহস্পতি রোহিণী নক্ষত্র নিয়েই থাকবে। রাশি বা লগ্নের অধিপতি শুক্র, এই জায়গাটা ভালো করে দেখুন, রাশি বা লগ্নের অধিপতি রাশিপতি বা লগ্নপতি শুক্র, সে রাহুর সঙ্গে যুক্ত অবস্থায় থাকবে একাদশ ভাবে। তাহলে এর ভাইব্রেশনটা কি সেটা আমি বলবো। রাশি বা লগ্নের দ্বিতীয় মঙ্গল থাকবে বক্রী অবস্থায়, কিন্তু চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল ডাইরেক্ট হয়ে যাবে। রাশি বা লগ্নের পঞ্চমে থাকবে কেতু, পুরো মাসটা জুড়েই থাকবে। রাশি বা লগ্নের নবমে থাকবে রবি, কিন্তু Rabi half of the month ফেব্রুয়ারির চলে আসবে আপনাদের দশম ভাবে। রাশি বা লগ্নের নবমে রয়েছে বুধ, কিন্তু বুধ দশ দিন বাদে মানে দশই ফেব্রুয়ারি নাগাদ চলে যাবে আপনাদের দশম ভাবে। তারপরে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধ চলে আসবে আপনাদের একাদশ ভাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সম্পূর্ণ পার্ট টু পার্ট বিভাগগুলো ভেঙে ভেঙে আলোকপাত করব। অবশ্যই এটি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাতটি হচ্ছে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, রাশি বা লগ্নের অধিপতি শুক্র, সে রাহুর সঙ্গে যুক্ত থেকে এটাকে একটা রাহু শুক্রের দ্যুতি তৈরি করবে বা জুতি। তার ফলে কি হবে, আপনার মধ্যে প্রচন্ড পরিমাণে ইলুয়েশন বেড়ে যাবে, প্রচন্ড অনেক বেশি উচ্চ আকাঙ্ক্ষা বৃদ্ধি ঘটাবে। আবার এদিকে শুক্র এবং বৃহস্পতির মধ্যে, মানে আপনাদের রাশি বা লগ্নে অবস্থিত বৃহস্পতি এবং আপনাদের একাদশে অবস্থিত শুক্র, দুজনের মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ভালো যোগ এই কারণটার ক্ষেত্রে, রাহু শুক্রের নয় কিন্তু এই কারণটার জন্য। তার ফলে আপনার মধ্যে প্রতিভা, আপনার মধ্যে ইন্টেলিজেন্ট বৃদ্ধি ঘটাবে, নতুনত্ব শেখার আগ্রহ বৃদ্ধি ঘটাবে, ভ্রমণ করার চাহিদা বৃদ্ধি ঘটাবে, খেতে খাবেন, ঘুরবেন, আনন্দ ফুর্তি করবেন বৃদ্ধি ঘটাবে, একটা মনের মধ্যে একটা উৎফুল্লতা বৃদ্ধি ঘটাবে। কিন্তু সেটা কিন্তু বহিরাবরণযুক্ত উৎফুল্লতা, ভিতরে ভিতরে হয়ে যাবে। তাহলে এখানে কিন্তু শুক্র, একে তো শুক্র রাহুযুক্ত, এবার বুধ এখানে ঢুকে যাবে পরপর ছাব্বিশ তারিখে। তাহলে এবং বুধ প্রায় দেখবেন দশ তারিখের পর ক্রমাগত দ্রুত গতি নিয়ে রাহুর কাছাকাছি চলে আসবে। তার ফলে আপনারা কিন্তু সঙ্গ দোষে দুষ্ট হতে চলেছেন। তার মানে আপনার হরস্কোপে যদি কোনো কারণে শনি বৃহস্পতি ভালো পোস্টিং না থাকে, যদি পঞ্চম নবমের কম্বিনেশন ভালো না থাকে, শুক্র যদি ভালো না থাকে, তাহলে আপনি সঙ্গ দোষে দুষ্ট হয়ে ভুল পথে, ভুল ট্রাকে পরিচালিত হতে চলেছেন। সাবধানতা এখানটাই। তাহলে আপনাকে এখন থেকেই সেই জায়গাটাকে ঠিক করতে হবে। এরপরে কি, এখানে কিন্তু আপনার ভিতরে ভুল সঙ্গদোষে দুষ্ট হয়ে নেশাগ্রস্ত হওয়ার প্রবণতা বেড়ে বাড়িয়ে দেবে। যেমন নেশাগ্রস্ত মধ্যে ধূমপান করা, মদ্যপান অবস্থায় থাকা, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু রাহু শুক্রের কম্বিনেশন এবং সেটা জলতত্ত্বে রয়েছে এবং বুধ এখানে প্রবেশ করে যাওয়ার ফলে এই ধরনের বিষয় কিন্তু সঙ্গদোষে দুষ্ট হয়ে এবং অতিরিক্ত বেশি বন্ধুপ্রীতি হয়ে গিয়ে, বন্ধু সঙ্গ অতিরিক্ত হয়ে গিয়ে আপনাকে ভুল ট্র্যাকে পরিচালিত করতে চলেছে। তাহলে কি উচিত, আপনার হরস্কোপ অবশ্যই দেখে নিন দশা কেমন চলছে, শুক্র এবং বৃহস্পতি অত্যন্ত ভালো আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি সাবধান হয়ে যান এখন থেকে, কারণ এটি কিন্তু এই বন্ধুপ্রীতি, বন্ধু বাৎসল, এই অতিরিক্ত মানে বন্ধুদের প্রতি বেশি এবং অন্য অন্য দ্বারা আপনি প্রভাবিত হওয়ার টেন্ডেন্সির জন্য কিন্তু আপনি সমস্যায় পড়তে চলেছেন। খুব সাবধান থাকুন এই জায়গাগুলি। এরপরে আপনার দ্বিতীয় মঙ্গল রয়েছে বুধের ঘরে, তো সে কারণে আবার সেই মঙ্গল বুধের ঘর থেকে আরেকটা বুধের ঘরে দৃষ্টি করছে, একটা একটা বুধের ঘরে মঙ্গল, আরেকটা বুধের ঘরে কেতু, সেই মঙ্গলের অষ্টম দৃষ্টি বুধের উপরে দশম থাকছে, রবির উপরে থাকছে। তাহলে আপনার স্পষ্ট কথাবার্তা প্রচন্ড বেড়ে যাবে, উচিত কথা, প্রতিবাদী হওয়া মানসিকতা প্রচন্ড বাড়িয়ে দেবে। তাহলে আবার রাগ ক্রোধটাকেও নিয়ন্ত্রণ করতে হবে। দেখুন, আমার উদ্দেশ্য হচ্ছে আপনাকে ভাগ্য পরিবর্তন করা নয়। আমার প্রত্যেকটা প্রোগ্রামের মধ্যে যে আপনি পুরোপুরি মিলে যাবে এমন কোনো কথা না, কারণ এটা যেহেতু না মেলারই কথা, আমার প্রোগ্রামগুলো যে আপনার মিলবে না মেলারই কথা, কারণ এটা ইন জেনারেল একটা মোটা দাগের সার্বিক আলোকপাত। দেখুন, বিশ্ব দেখা গেল সত্তর কোটি বিশ্ব মানুষ রয়েছে, সত্তর কোটি মানুষের সবার কি একই রকম ফলপ্রসূ হবে? নিশ্চয়ই না, কোনোদিন হতে পারে না, হবেও না। কিন্তু আমার প্রোগ্রাম করার উদ্দেশ্য এটাই যে এই মাসটি আপনি কোন কাজগুলো করবেন আর কোন কাজগুলো করবেন না, একটা সঠিক রূপরেখা অঙ্কিত করা, একটা পথ দেখানো, যেটা আমাদের অ্যাস্ট্রোলজারদের কাজ, সঠিক পথ দেখানো, যে আপনি মাসটিতে সুন্দরভাবে চলার জন্য বাধা বিপত্তিগুলোকে এড়িয়ে থাকার জন্য কি কি দিকগুলোকে আপনি অবলম্বন করবেন, কি দিকগুলোকে অবলম্বন করবেন না, সেগুলোকে বর্জিত করবেন। এই যে পার্থক্যটা, এটা আপনাকে বুঝতে হবে যে আমার কার মিললো কার মিললো না, এইটা ভেবে লাভ নেই। কার ভাগ্য পরিবর্তন হলো প্রোগ্রামটি দেখে, কার ভাগ্যে উজ্জ্বল হয়ে উঠলো, এরকম ভেবে লাভ নেই। এগুলো অযথা সব অবাস্তবিক কথাবার্তা, এটা হয় না কখনো। আপনাকে নিজের কর্ম করতে হবে সঠিক পথে, নিজের দ্বারা নিজের ভাগ্য পরিবর্তন করতে হবে কর্মের দ্বারা, এটাই শ্রেষ্ঠ কথা। এবং কর্ম করতে হবে সঠিক ট্র্যাকে, সঠিক পথপ্রদর্শকের মাধ্যমের দ্বারা সঠিক পথে গিয়ে। তাই ভুল পথে গেলে তো আপনি সর্বদাই বিফল হবেন, এটাই বাস্তব, তাই না? আপনিও জানেন, আমিও জানি, আপনার গুরুস্থানীয় ব্যক্তিবর্গও জানে, আপনার পিতামাতাও জানে, সকলেই জানে যে ভুল ট্র্যাকে ভুল পথে পরিচালিত হলে তার জীবন নষ্ট হয়ে যায়। তাই নষ্ট হওয়ার থেকে বাঁচার জন্য সঠিক একজনের পথপ্রদর্শকের প্রয়োজন, পথ দেখানোর দিকটা। তার জন্য যদি মনে করেন তাহলে আপনি যা আপনার মনোপুত যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নিন, ব্যক্তিগত হরস্কোপটি পামটি দেখে নিন যে মাসটি আপনার জন্য কেমন যাবে, পঁচিশ সালটি কেমন যাবে, কোন কাজগুলো আপনাকে ব্যক্তিগতভাবে করা উচিত, কোনগুলো করা উচিত নয়, কনসালটেন্সি নিয়ে নিন। যদি মনে করেন যে আমার কাছে কনসালটেন্সি নিতে চাইছেন প্রপারলি প্রফেশনালভাবে, কারণ আমি একজন পেশাগত অ্যাস্ট্রোলজার, তো আমি ব্যক্তিগত হরস্কোপ কিন্তু পেশাগতভাবেই দেখি, ব্যক্তিগত হরস্কোপ বা পাম পেশাগতভাবেই দেখি, এটা একমাত্র আমার পেশা। আমি বলতে আমার লজ্জা নেই, দ্বিধাবোধ করি না। জ্যোতিষ আমি পেশা অবশ্যই পেশা, এর থেকে দুটো রোজগার করি, দুটো পয়সা উপার্জন করি, সেটা দিয়ে আমার পেট চলে। তো অতএব কিন্তু আপনার আমি যেটুকুনি বলবো সেটুকু আপনাকে সঠিক কথা বলবো, স্পষ্ট বলবো, ক্লিয়ার বলবো।
তো যদি মনে করেন তাহলে অবশ্যই কনসাল্ট নিতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে পাবেন, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে পাবেন। এছাড়াও বাই ফোন বা অনলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে। এখানে একটা কথা বলি যে চেম্বারে আসাটাই আমি বেশি আপনাকে আমি জোর দেব, কারণ হরস্কোপ শুধু নয়, হরস্কোপের এই জন্মকুণ্ডলী শুধু নয়, তার সাথে পা মানে হস্তরেখাটা দুটোকে ট্যালি করে, দুটোকে ভালো করে দেখে তবেই কিন্তু বিচার করতে হয়। নিখুঁত বিচার, সঠিক বিচার পেতে গেলে হরস্কোপ প্লাস পাম দুটোকে ভালো করে ট্যালি করে তবেই প্রেডিকশন করতে হয়, নচেত কিন্তু প্রেডিকশনের জায়গায় কোথাও না কোথাও গলদ বা ভুল থেকে যায়। তাই উচিত চাইলে অবশ্যই চেম্বারে আসুন, আর যারা চেম্বারে আসতে পারছেন না তাদের অবশ্যই by phone consultancy, online consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপরে শরীর স্বাস্থ্য ফেব্রুয়ারি মাসটি, সেক্ষেত্রে আমি প্রথম একটা কথা বলেছিলাম, মন মানসিকতার ক্ষেত্রে ভিতরে বলেছিলাম যে অতিরিক্ত বন্ধুপ্রীতি সঙ্গদোষ দুষ্ট হয়ে যদি নেশাগ্রস্ত হয়ে পড়েন তাহলে কোন কোন জায়গায় আপনাকে এফেক্ট ফেলবে। প্রথম ফেলবে আপনার লিভারে, প্রথম ফেলবে আপনার লিভারে, কিডনিতে, কারণ বুধ সে প্রায় রাহুর দিকে চলে যাবে, তো বুধ নার্ভটাকেও ইন্ডিকেট করে, লিভার কিডনিটাকেও ইন্ডিকেট করে। বুধ বুধে দুটি ঘরে মঙ্গল এবং কেতু বসে আছে। এরপরে আপনার অর্থোপেডিক আর্থারাইটিস এই রিলেটেড সমস্যা, ফ্যাটি হওয়া, ওজন বৃদ্ধি হওয়া, এছাড়াও মুখমণ্ডলের ভিতরে কোনো রকম সমস্যা হওয়া, এছাড়াও হার্ট বা বুক রিলেটেড কোনো সমস্যা হওয়া, পেটে দিকে সাবধানতা বলে দিলাম আমি। একটা বিষয় যদি মনে হয়, আর অবশ্য অবশ্যই যখন বুধ রাহুর সঙ্গে প্রায় কাছাকাছি চলে আসবে ছাব্বিশ তারিখের পর থেকে এবং লগ্নপতি রাহুর সঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে, তাহলে খুব সাবধানে চলাফেরা করবেন যে কোনো জায়গাতে। যদি অবশ্যই এই বিষয়গুলো আপনার রোগগুলো আপনার পরিলক্ষিত হয় তাহলে টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এই জায়গাটাও সাবধানতা অবলম্বন করতে হবে। ভালো জায়গা অবশ্যই আছে, উন্নতি হবে, সে জায়গাটা আছে, বলবো আপনাকে। সাংসারিক জীবনের মধ্যেও কিছু ক্ষেত্রে উন্নতির যোগ আছে, সেটাও বলবো। তো সংসার জীবনের ক্ষেত্রে প্রথম বলবো, সংসারে কিন্তু সুখ দেবে না এই মাসটিতে, দেবেই না। আপনার তারপর ওয়াইফের যেহেতু সপ্তম পতিকে মঙ্গল, সে রয়েছে কোথায়, বায়ুতত্ত্বে, মঙ্গল একটি অগ্নিতত্ত্বের কারক গ্রহ, বক্রী অবস্থায় আছে, তো সেই মঙ্গল আবার পঞ্চমকে দৃষ্টি করছে, এক দুই তিন চার মঙ্গল দৃষ্টি করছে সপ্তমে তৃতীয় রবি বুধের উপরে দশ তারিখ পর্যন্ত থাকবে। তা আপনার সাথে আপনার ওয়াইফের, এবং শুক্র থেকে চতুর্থে মঙ্গল, মঙ্গল থেকে দশমে শুক্র, চারদশে কম্বিনেশন। তো এখানে কিন্তু আপনার আপনার ওয়াইফের বা স্বামীর সাথে কিন্তু ভালো সম্পর্ক হবে না, বারবার ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক লেগেই থাকবে। যদি তারপরে যদি দশা ভালো না চলে তা আরো তার বৃদ্ধি ঘটিয়ে দেবে। গেল পরিবার ভিত্তিক এখানে একটা বিচ্ছিন্ন বিবাদ তৈরি হওয়া, ছেদ হওয়া তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এই মাসটিতে। এরপরে তৃতীয় কোনো ব্যক্তির জন্য পরিবার অশান্তি প্রায় ঘটবে। এছাড়াও পরিবারের মধ্যে অর্থনৈতিক কারণ হেতু অশান্তি আছে। এছাড়াও পরিবার ভিত্তিক যে কোনো প্রকার মামলা মকদ্দমা পর্যন্ত হতে পারে, প্রবলভাবে শো করছে। গেল এখানে ভালো দিকটা হচ্ছে আপনার নিজস্ব কোনো ফ্ল্যাট, জমি, বাড়ি এগুলো আপনি কিনতে পারেন, কারণ সপ্তমপতি ও একাদশপতি বৃহস্পতি, লগ্নপতি ও আপনার থেকে ষষ্ঠপতি শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় হওয়ার কারণে এখানে কিন্তু নিজস্ব কোনো ফ্ল্যাট, নিজস্ব কোনো বাড়ি, প্রপার্টি হঠাৎ প্রাপ্তি হতে পারে, যোগ রয়েছে, খুব ভালো শো করে। এবং অষ্টম অষ্টমপতি হচ্ছে বৃহস্পতি, অষ্টমপতি বৃহস্পতি সে রাশি লগ্নতে উপস্থিত, অষ্টমপতি বৃহস্পতি অষ্টমপতি বৃহস্পতি রাশি লগ্নতে উপস্থিত, আবার একাদশপতি বৃহস্পতি রাশি লগ্নতে উপস্থিত। হঠাৎ প্রাপ্তি মানে অষ্টমপতি বা একাদশপতি রাশি লগ্নতে থাকার জন্য হঠাৎ প্রাপ্তি যোগ শো করছে। আবার অষ্টম ভাবের সাথে অষ্টম অধিপতির সাথে একাদশ ভাবের অধিপতি মানে লগ্নপতি রাশিপতি অধিপতি শুক্রের সাথে ক্ষেত্র বিনিময় অত্যন্ত পাওয়ারফুলি যোগ হওয়ার কারণে আপনার মধ্যে এখানে কিন্তু প্রপার্টি ভূসম্পত্তি পাওয়ার যোগ রয়েছে। এবং এটা বেশি তারা পাবেন যাদের দশা খুব ভালো চলছে, যাদের বৃহস্পতি শুক্র শনি মঙ্গল অত্যন্ত শুভ রয়েছে, তারা কিন্তু এটা পাবেন প্রাপ্তি যোগ। আর যাদের ভালো বল অনেকাংশে এই বিষয়ক ভালো হবে, তাদের যাদের লগ্নরা ডিগ্রি লগ্ন লগ্নের লগ্নের ডিগ্রি লগ্নের ডিগ্রি যদি পাঁচ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রির মধ্যে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভালো কিছু প্রাপ্তিযোগ ভূসম্পত্তি বাড়িঘর বিষয়ক কিন্তু আপনি পেতে পারেন। যাদের বৃহস্পতি শুক্র শনি মঙ্গল ভালো নেই, তারা কিন্তু কোনো প্রকার এই জমি জমা সংক্রান্ত বিষয়ে মামলা মকদ্দমাও মধ্যে পড়তে পারেন বা আইনি জটিলতাও আসতে পারে। যদি আপনার নবম স্থানটা ভালো না থাকে, নবম পতি শনি ভালো না থাকে, নবমে অলরেডি কেতু বা রাহু অবস্থান করছে, তাহলে কিন্তু সমস্যা একটু আছে।
গেল। আর বিশেষ করে বলবো অষ্টম পতি রাশি লগ্নে থাকার জন্য পিতৃস্থানীয় ব্যক্তিবর্গের বা একটু অষ্টম মানে আমরা অধিকতর বিষয়টাকে দেখি, মানে অধিক বৃদ্ধ বয়সী লোকজনকে ইন্ডিকেট করি, তো সেই ধরনের ব্যক্তিরা ব্যক্তিদের আপনি কিন্তু অত্যন্ত তাদের প্রতি দায়িত্ব কর্তব্য সেবা করা, তাদের বিপদে ঝাঁপিয়ে পড়া, তাদেরকে হেল্প করা, এটা কিন্তু ঘটবে। বা এটাও শো করছে যে আপনার বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তি থাকে বয়োজ্যেষ্ঠ, তার শরীর স্বাস্থ্যের প্রতিও যত্নবান থাকতে আপনাকে হবে। বিশেষ করে বলবো মায়ের দিকটা, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খুব খারাপ হতে পারে। মায়ের মায়ের যদি বয়স পঞ্চাশ পঁয়তাল্লিশ ওভারকাম করে যায়, তাহলে মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু আপনি যত্নবান থাকুন। মনে হলে অবশ্যই ডক্টর দেখাবেন। সংসার জীবন বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, সংসার জীবন কেমন হবে, আপনার সন্তান জীবন কেমন হবে, আপনার বিবাহ, হ্যাঁ বিবাহ যোগ অবশ্যই খুব ভালো আছে। সন্তানের ক্ষেত্রে যেহেতু পঞ্চমী কেতু, সে মঙ্গলের দৃষ্ট, পঞ্চমপতি যখনই বুধের কাছাকাছি চলে আসবে, সন্তান নিয়েও আপনার কিন্তু দুশ্চিন্তা বা দেখুন সন্তানের প্রতি পিতামাতার দুশ্চিন্তা হয় এবং সেটা কিন্তু বাড়িয়ে দেবে। সন্তান ভুল পথে চলে যাওয়া, সন্তান সঙ্গতে দুষ্ট হয়ে কোনো বাজে সঙ্গ হয়ে গিয়ে পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি তার মন চলে যাওয়া, সন্তান বিবাহিত জীবনযাপন করলে সেক্ষেত্রে প্রবলেম করা, সন্তানের কর্মক্ষেত্রে প্রবলেম করা, এগুলো কিন্তু ঘটবে। তাই সন্তানের হরস্কোপটিও পারলে একবার বিচার করান, কারণ এটা ইন জেনারেল গড় আলোকপাত সকলের জন্য। এক্ষেত্রেও বলবো যদি মনে করেন কনসালটেন্সি নেওয়ার জন্য স্ক্রিনে ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে ফোন দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি তো আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপরে আপনাদের কর্মজীবন, এই জায়গাটা বেশ উন্নতির যোগ আছে, উন্নতি অবশ্যই হবে। যাদের লগ্ন ডিগ্রিটা পাঁচ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রির মধ্যে আছে তাদের উন্নতি কিন্তু হবে। হ্যাঁ, তারা কিন্তু যে কোনো মার্কেটিং সেক্টর বলুন, যে কোনো IT sector বলুন, যে কোনো ফিল্ড রিলেটেড বলুন, ঔষধ বিষয়ক বলুন, যে কোনো ভোগ্যপণ্যের বিষয় বলুন, খুব দারুণ উন্নতি গ্রোথ তা পাবেন। রেস্টুরেন্ট বলুন, খাদ্য খাবার বলুন, হোটেল রেস্টুরেন্ট বলুন, ধাবা বলুন, ট্যুর অ্যান্ড ট্রাভেলস বলুন, উন্নতি আছে। হুম কিন্তু এখানে কন্ডিশন হচ্ছে আপনার ক্রোধ, আপনার রাগ, আপনার জেদ, স্পষ্ট কথাবার্তা, এটা যেন আপনার এমপ্লয় বা আপনার কর্মচারীদের উপরে আপনি ফেলে দেবেন না, তাহলে কিন্তু আবার সমস্যা হবে। গেল। এছাড়াও যদি আপনাদের কর্মগতভাবে কোনো ভাইয়ে ভাইয়ে, দেখো আপনি একটা আপনি ব্যবসা করছেন, সেখানে আপনার ভাইয়ের সঙ্গে যুক্ত বা ভাই বা অন্য কেউ তার সঙ্গে যুক্ত, এই ক্ষেত্রে কিন্তু গন্ডগোল আছে কিছুটা ভুল বোঝাবুঝি ব্যবসায়িক রিলেটেড বিষয়ের জন্যে। চাকরির জায়গাটা বলতে পারি যে কোনো রিসার্চ রিসার্চ ওরিয়েন্টেড শিক্ষা সংক্রান্ত যে কোনো শিক্ষা, যে কোনো শিক্ষা, সেটা স্কুল কলেজের শিক্ষা হতে পারে, যে কোনো প্রকার আর্টিস্টিক শিক্ষা হতে পারে, কলাবিদ্যার শিক্ষা হতে পারে, এডুকেশন রিলেটেড হতে পারে, ছাত্র সংখ্যা বৃদ্ধি হতে পারে, সব কিছুই ভালো আছে, এগুলোর ক্ষেত্রে উন্নতি হবে।
দশা ভালো চলে, শুক্র বৃহস্পতি বা শনি ভালো থাকে, আপনি অবশ্যই ভালো উন্নতি গ্রোথ এই মাস থেকে পেতে থাকবেন। কিন্তু সাবধানতা, ভুল পথে পরিচালিত হওয়ার যোগ, কে কি বললো, কারণ অন্য লোক আপনাকে অনেক রকম ভাবে পথ দেখানো, ভুল পথ দেখানোর লোক। তাহলে একাদশ মানে শুধুমাত্র যে আয় বা অর্থ করি তা কিন্তু নয়, একাদশ মানে হচ্ছে আমাদের জীবনে কে প্রবেশ করাচ্ছে, কে আসছে, কে কাদের সাথে মিশছি আমরা, আমাদের ইচ্ছে, আমাদের আমাদের যে উইজডম। তো সেখানে কিন্তু আপনার কিছু এমন কোনো সঙ্গদোষ দুষ্ট হতে পারেন, তারা বললো যে এই কাজটা না করে না এই কাজটা করা ভালো, কিন্তু সেটা ভেবেচিন্তে না দেখে সেই কাজই ঝাঁপিয়ে পড়লেন, তখনই আপনি সমস্যা পড়বেন। বিশেষ করে ইনভেস্ট বা বিনিয়োগ করার ক্ষেত্রে, বিশেষ বা ভাবে ইনভেস্ট বা বিনিয়োগ করার ক্ষেত্রে কিন্তু আপনি বেশ সমস্যা পড়তে পারেন। তাই সঠিকভাবে কারোর পরামর্শ নিয়েই তবে বিনিয়োগ করবেন, নচেত কিন্তু বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনাকে, আর যদি লং টার্মের, কি বললাম, লং টার্মে বিনিয়োগ করতে পারেন, মানে ধরুন পাঁচ বছর দশ বছর পরেই গিয়ে তার বেনিফিট আপনি পাবেন, এইরকম বিনিয়োগ করতে পারেন। শর্ট টার্মে নয়, মানে দু বছর বা এক বছর ছ মাসের মধ্যে বিনিয়োগ করে তার রিফার তার ফল পেতে হবে, এরকম করলে কিন্তু ভালো ফল হবে না। লং টার্মে, লং টার্মের কোনো ইনভেস্ট, লং টার্মের কোনো ব্যবসার বিনিয়োগ বা লং টার্মের কোনো ব্যবসার জন্য প্রস্তুতি যদি আপনি এখন থেকে নিতে পারেন, তার ফল কিন্তু ভালো আসবে আপনার জীবনে। হুম, শর্ট টার্মের জন্য নয়। আর কোন রকম অল্প লাভের জন্য, মানে দেখা গেল যেহেতু রাহু শুক্র তো তো আপনার মধ্যে একাদশ হবে, আমি যদি অর্থ দিক থেকে দেখি আমি, তাহলে অল্প লাভ হেতু বা কিছু লাভ করার মোহে পড়ে গিয়ে এমন কোনো ভুল কর্ম, এমন কোনো অবৈধ কর্ম, রাহু শুক্রের যোগটা কিন্তু অবৈধ কর্ম দিয়ে দেয়। যদি আপনার শনি ভালো না থাকে হরস্কোপে না, আপনাকে অবৈধ কর্ম দিয়ে দেবে। যদি কোনো কারণে রাহুর সাথে আরো যদি বুধ যুক্ত হয়ে যায়, দৃষ্ট হয়, যুক্ত হয়, কোনো কারণে যদি এরকম অষ্টমের সাথে যদি সপ্তমের সাথে, অষ্টম সপ্তমের সাথে যদি রাহু বুধের কম্বিনেশন, শুক্রের কম্বিনেশন বা মঙ্গলের কম্বিনেশন নেগেটিভ ভাবে থাকে, তাহলে অবৈধ কর্মের প্রতি আবার টানটা দিয়ে ফেলবে। যে কাজে আপনি চলে গেলে সেখান থেকে কিন্তু ফিডব্যাকটা কিন্তু ভালো হবে না লং টার্মে গিয়ে। তাই সেই অসৎ পথকে অবলম্বন করবেন না, তাহলে ভালো হবে। নিঃসন্দেহে উন্নতি আছে। আর কিন্তু তার জন্য ব্যক্তিগত হরস্কোপ বা আপনার ডিগ্রিগত অনুযায়ী স্বর্ণারী চক্রম, নবতার চক্রম দেখাটা প্রয়োজন রয়েছে। স্বর্ণারী চক্রম খুবই গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে বিচারের জন্য, আর ব্যক্তিগত হরস্কোপ অবশ্যই বিচার করা প্রয়োজন রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ আছে, অর্থের আগের থেকে কিছুটা হলেও শ্রীবৃদ্ধি আপনার ঘটবে, অর্থের উন্নতি আপনি করাবে, কিন্তু কার কতটা করাবে, তার ধনযোগ কতটা স্ট্রং রয়েছে তার হরস্কোপ বলবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত কারো উদ্দেশ্যে আলোকপাত করিনি। ব্যক্তিগতভাবে যদি জানতে চাইলে বা কনসালটেন্সি নিতে চাইলে অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন, কনসালটেন্সি, কারণ এটা আমার একমাত্র পেশা, আর পেশাগতভাবেই আপনি কনসালটেন্সি নেবেন অনুগ্রহপূর্বক।
আসুন চেম্বারে ভিজিট করুন আমাকে। প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, এছাড়া অনলাইন বাই ফোন কনসালটেন্সিও আমার কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। আমি আছি আপনার পাশে, চিন্তা করছেন কেন? সদা সর্বদা পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।